গুড ডে আর ব্যাড ডে যে ডেই হোক না কেন রান্না তো করতে হবে মাস্ট। তাই আমিও চলে গেলাম রান্না করতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Lamia Shashi, welcome to my new video. আমি রান্না করছিলাম দেশি বাইলা মাছ ঝোল করছিলাম আর গিয়া আলু ভাজি। এই আলু ভাজিটা আমার অনেক বেশি ফেভারিট। এই আলু ভাজিটা আমি ছোটোবেলা দিয়া খেতে খুব পছন্দ করতাম। আর এই আলু ভাজিটা রান্না করা আমি শিখছি যে আমার মামির কাছে। মামি খুব আলু ভাজিটা, মামির সব রান্নাই অনেক বেশি পছন্দের, তার ভিতরে আলু ভাজিটাও অনেক বেশি পছন্দের। মূলত এই আলু ভাজিটা একেবারেই তেলে, স্পেশালি আলাদা কোনো পানির দরকার হয় না, শুধু তেলে একেবারে ঝরঝরা করে ভাজি করতে হয়। বাট আমি এখানে একটা প্রবলেম করে ফেলাইছি, এই যে দেখলেন আমি যে ঢেলে দিছি, এই ঢেলে দেওয়াটার ভিতরে অনেকটা পানি ছিল, ধুয়ে রাখার পরে অনেকটা পানি ছিল, সেই পানিটাও ঢেলে দেওয়া আমার ঠিক হয় নাই, কারণ ঢেলে দেওয়ার জন্য একেবারেই আলু ভাজিটা মামি যেভাবে করতো একেবারে ঝরঝরা ওইভাবে হয় নাই। আর মামির মনে হয় মনেও নাই যে আমাকে অনেক বছর আগে এই আলু ভাজিটা ভাজা খাওয়াইছিল, সেই থেকে আমার অনেক বেশি পছন্দের ছিল। আমি যখনই আলু ভাজি করতাম এইভাবে করার ট্রাই করতাম। আর আমার ছোটো ভাইরও এই আলু ভাজিটা অনেক বেশি পছন্দের ছিল। বাসায় যখনই রান্না হইতো, যে রান্নাগুলো ওর বেশি একটা পছন্দ না, তখনই স্পেশালি আমি ওর জন্য এই আলু ভাজিটা করতাম। ও এই আলু ভাজিটা অনেক বেশি পছন্দ করতো আমার মতো। তারপর যাই হোক, সেদিনকে আর কি রান্না করব ভাবলাম যে এই আলু ভাজিটা করি। আর মাছ ছিল বাইলা মাছ দেশি, সেটা ঝোল করছি আর আলু ভাজিটা করছিলাম। বাট মামির মতো একদমই হয় নাই। একদমই না হওয়ার কারণে যে বললাম পানি বেশি, পানি পড়ে গেছিলো। আলুটা একদমই তেলের উপরে ঝরঝরা করে ভাজতে হয়। যাই হোক, যেমন হয়েছে ভালোই হয়েছে। এই তো আমি রান্না করা, রান্না ছাড়া তো কোনোই মেয়েদের উপায় নেই, খেতে হলে রান্না করতে হবে। গত ভিডিওতে একজন আমাকে কমেন্ট করছে, তাহলে আপনি প্রতিদিন খাবেন না বা রান্না করবেন না, এই টাইপের একটা কমেন্ট করছে যে আমি বলছিলাম যে রান্না করতে প্রতিদিন একদমই ভাল লাগে না। আসলে এটা প্রতিটা মেয়েরই আমার মনে হয় প্রতিদিন রান্না করাটা আসলেই অনেক একটা ঝামেলার বিষয়, কিন্তু কিছু করার নাই, সে রান্না তো করতেই হবে, রান্না ছাড়া কোনো উপায় নাই, খেতে হলে রান্না করতে হবে। এই যে দেখুন আমার আলু ভাজিটা ওই যে পানি পড়ে যাওয়ার কারণে একদম একটু পানি বের হয়েছে অনেকটা। তারপরও যেমন হয়েছে, এই যে আমি অনেকটা ট্রাই করছি একদম ঝুরঝরা করার মতো, কিন্তু ওইভাবে হয় নাই, যেহেতু পানি ছিল তাই আলুটা একদম সিজে যাইয়া নরম হয়ে গেছিলো। যাই হোক, যেমন হয়েছে ভালোই হয়েছে, ট্রাই করছি করার মতো আর কি, মামির মতো করার না হইলেও কিছু করার ছিল না। আলু ভাজির পর আমি এখানে দেশি বাইলা মাছটা একদম আর কি ঝোল করার চেষ্টা করছি, যেহেতু দেশি মাছ একটু ঝোল ভাল লাগে। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, তেল এগুলা দিয়ে একেবারে সুন্দরভাবে কষিয়ে নিতেছি। পরিমাণ মতো এখানেই আমি আদা হাফ চামচ, জিরা হাফ চামচ, তারপর রসুন হাফ চামচ, সবগুলো আর কি ব্লেন্ডার করা, আর পেঁয়াজ একটু 2-4 চামচের মতো, এরকম যতটুক আর কি পরিমাপ অনুযায়ী আমি সব কিছু নিয়ে ভালোভাবে কষিয়ে নিছি। আর মাছটা একদমই তেলে ভেজে নিই নাই, যেহেতু দেশি মাছ এর জন্য একদম তেলে না ভেজেই আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে দেন মাছটাও আমি হালকাভাবে কষিয়ে। আর বাইলা মাছটা একদমই নরম থাকে, যেহেতু একদম নাড়াচাড়া করা খুবই আর কি ভয় লাগে আমার এই মাছটা রান্না করতে গেলে। নাড়াচাড়া একটু বেশি নাড়াচাড়া হইলেই একেবারে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সম্ভাবনা না, একটু না একটু ভাঙবি, আমার তো একেবারে ভেঙে যায়, একটু না একটু ভাঙে, পুরোপুরি না ভাঙলেও। যত সাবধানেই আমি রান্না করি না কেন আমার মাছটা একটু ভাজবে। এই তো মশলাটা আমি কষিয়ে নিয়ে দেন আমি হালকা একটু পানি দিয়ে এখানে মাছটা আমি হালকা কষাবো, যেহেতু একদম ভালোভাবে কষানোর কোনো উপায় নেই, যেহেতু একটু ভালোভাবে কষালেই আমার মাছটা একদম ভেঙে যাবে, তাই আমি হালকা কষিয়ে নিয়ে দেন আমি এই তো রান্না করতেছিলাম। আর রান্না না করা ছাড়া তো কোনো উপায় নাই, খেতে হলে রান্না করতে হবে। ওই ভাইয়া মনে হয় প্রতিদিন খায় না, ওর জন্য আমার <laughs> ভিডিওতে কমেন্ট করছিল। যাই হোক, এই তো দেখুন বেশি একটা নাড়াচাড়া করা যায় না, যেহেতু ভেঙে যাওয়ার একদমই সম্ভাবনা থাকে। আমি হালকা একটু কষিয়ে নিয়ে দেন আবার একটু পানি দিয়ে ঢেকে রাখছি, যাতে মাছের ভিতরে মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। দেন এই তো আমি আবার একটু পানি দিয়ে ঢেকে রাখছি। আর উঠানোর আগে একদমই এই তো হয়ে আসছে প্রায়। উঠানোর আগে আমি একটু জিরা, ভাজা জিরা গুঁড়া কইরা সেটা একটু দিয়া এই তো নামাই ফেললাম। হয়ে গেছে আজকের রান্না বান্না আমার।